অশান্তির পরিস্থিতিতে জর্জরিত এখন গোটা Bangladesh. আর এর মধ্যেই সেনাবাহিনীর জন্য পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনেছে তারা। প্রায় ৫২ বছর পর পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে একটি জাহাজ Bangladesh এ পৌঁছেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় রাষ্ট্রের কোষাগারে সঞ্চিত অর্থের অপব্যবহার হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পাকিস্তান থেকে এই অস্ত্র কেনার পেছনে মধ্যস্থতার সন্দেহ রয়েছে এবং সরকারের এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠতে ইতিমধ্যেই কিন্তু শুরু করে দিয়েছে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নোবেল বিশ্বজয়ী মোহাম্মদ ইউনূস Bangladesh এর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব গ্রহণের পর খুব বেশি সময় না যেতেই সেনাবাহিনী জানিয়েছে যে তাদের গোলা বারুদ এবং রাইফেলের গুলি প্রায় শেষ হতে চলেছে। ঠিক এমন একটা পরিস্থিতিতে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে হবে। Bangladesh এর পরিস্থিতি বিবেচনা করে অধিকাংশ দেশ থেকে গোলা বারুদ সরবরাহের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। এরপর কিছু উপদেষ্টা পাকিস্তান থেকে গোলা বারুদ আনার পরামর্শ দেন। পাকিস্তান সরকার যেহেতু ইতিমধ্যেই আর্থিক সংকটে, তাই তারা জানিয়েছে যে তারা আগে অর্থ পেলে তারপর অস্ত্র সরবরাহ করবে। পাকিস্তান নিরাপত্তা সংস্থা তাদের প্রশাসনকে পরামর্শ দিয়েছে, Bangladesh যে পরিমাণ অর্থ দেবে তা গ্রহণ করা উচিত। ১৯৭১ সালের পর এটাই প্রথমবার যখন Bangladesh পাকিস্তানের থেকে সরাসরি অস্ত্র চেয়েছে। সংবাদ সূত্র অনুযায়ী Bangladesh পাকিস্তান থেকে ৫০,০০০ রাউন্ড গোলাবারুদ, ৩,০০০ ইউনিট ট্যাঙ্ক গোলাবারুদ, ৫০ টন RDX বিস্ফোরক এবং ২০,০০০ পাউন্ড গোলাবারুদ চেয়েছে। বিষয়টি বেশ আকর্ষণীয়, কারণ Bangladesh যে পরিমাণ অস্ত্র অর্ডার করেছে সেটা শেখ হাসিনার সময় থেকে অনেকটাই বেশি। ৫২ বছর পর অস্ত্রে ভরা একটি জাহাজ পাকিস্তান থেকে Bangladesh এ পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। তবে অফিসিয়ালি এটা নিশ্চিত করা হয়নি যে Bangladesh এ ঠিক কত অস্ত্র পৌঁছেছে। পাকিস্তান থেকে জলপথে নাকি একটি জাহাজ নভেম্বরের মাঝামাঝিতে চট্টগ্রাম বন্দরে পৌঁছয়। বাংলাদেশি সেনাবাহিনী এই অস্ত্রগুলির ব্যবহার করবে ঠিকই, তবে অস্ত্র কেনার প্রক্রিয়ায় মধ্যস্থতার কিন্তু অভিযোগ উঠেছে। আর ইতিমধ্যেই বিষয়টি নিয়ে মোহাম্মদ ইউনূস ও Bangladesh সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্তারা এটার বিরুদ্ধে প্রশ্ন উঠতে কিন্তু শুরু করে দিয়েছে।